আমার বাবা আমার শরীরের উপর থেকে উঠতেছে, আমার বাবা আমার শরীরের উপর থেকে উঠতেছে। অ্যান্ড কারণ আমার ছিল টাকার অভাব, তার ছিল টাকা।
নিজের মরা ছাড়া কোনো বুদ্ধি নেই। এই জায়গায় এই কথা শোনার পরে একটা বাপ বাঁচে থাকতে পারে না।
আসলে আমার খালামণি একজন নেশাগ্রস্ত, আর এই নেশাগ্রস্তের কারণে আমার নানা ভাইয়ের নামে এত বড় মিথ্যা অপবাদ দিতে পারছে। তাকে যখনই নেশা থেকে বিরত রাখা হয় তখনই তার মাথা নষ্ট হয়ে যায়, সে পাগল হয়ে যায়। আর যখনই তাকে নেশা দেওয়া হয় তখনই সে ভালো। কিন্তু বাবা মা সে নিজের হাতে কখনো নেশা দেয়নি, সম্পূর্ণ নেশা পথে নিয়ে গেছে আমার আঙ্কেল। নেশাগ্রস্ত থেকে নেশা না পাওয়ার জন্য আমার খালামণি আমার নানা ভাইয়ের নামে এত বড় মিথ্যা একটা অপবাদ দিছে, সেটা কখনোই সত্যি না, একদম মিথ্যা একটা কথা।
আমার বোনের আজকের এই সমস্যা বা ওটা সম্পূর্ণ নেশার কারণে। ওই নেশা তো নেশার জিনিস দিলে তার কাছে ভালো, নেশার জিনিস না থাকলে ওর মাথায় কাজ করে না। ওই কখন কি বলে না বলে সে তো ভাবি চিন্তে কথা বলে না। মানে যে কোনো কিছুর বিনিময়ে তাকে নেশার জিনিস দেওয়া হোক, নেশার জিনিস দিলে সে অনেকটা খুশি, মানে অনেকটা মানে সবকিছু সব তার নেশার মধ্যে। আমার বাবা এমন মানুষ না, আর এসব কোনো কিছু হয়নি। আর এমনকি আমার বাবা কোনো সময় একাও তার ঘরে যায়নি, মানে আমার মা একা যাত, মানে যে যায় তাকে মানে অ্যাটাক করে, মারধর করে। ওর ছেলেকেও কামড়ে দিয়েছে, পিঠে দাগ আছে। আবার আব্বা গেল, আব্বা তো অসুস্থ, আমার আব্বা মানে কোন রকম এখন বাইসে আছে এ পর্যন্তই।
তার বাবার বিরুদ্ধে যে অভিযোগটা করছে সেটা তো মিথ্যাই, কারণ ওর তো মাথা ঠিক নাই, বুঝতে পারছেন? ওনার কাছে যে নেশা জাতীয় যেগুলো আছে উনি ওই দ্রব্যগুলো পান করে, ওগুলো না থাকলে আর কি উল্টাপাল্টা বকে।
সাথী ব্যাপারটা নিয়ে তারা আব্বাক নিয়ে নানান কিছু বলছে, এগুলো সম্পূর্ণ মিথ্যা ঘটনা। এগুলো আমি মহল্লা হিসেবে যা দেখাশোনা করছি, কয়েকবার ডাক দিছে, আসছি, দেখছি সব মিথ্যা। তার মেয়ে হলো এক নম্বর হলো সম্পূর্ণ নেশাগ্রস্তর মধ্যে, সারাদিন বিড়ি সিগারেট, আবার আজদা যাকে দেখছে তাকে বকাবকি। একবার থানায় থেকে আপনার মৌচাক পাড়ি থেকে 999-এ ফোন দেওয়ার পরে পুলিশ আসছিল, তারাও তাকে দেখেই বর্ণনা শুনেই বলছে না এর মাথা নষ্ট, এর ব্যাপারে আমাদের আর কোনোই নাই, আপনারা যদি কোনো ই হয় তাহলে আমাদেরকে আবার জানাইন।
দোকানে আসি তো ভাঙচুর করে, যখন ওই টাকা পয়সা চাই আমি দিতে পারিনি। অনেক টাইমে ওর মাকে 2-3 দিন লাথি মারেছে, আমাকেও, আমার এই যে বুকের উপর লাথি মারা আছে। এই তো এরপরে জামাই আসার পরে এই মেয়ে আবার বেকার হয়ে গেল, শুনে নেশাবান করে। হ্যাঁ, এই জামার আসার পরে যে খারাপ কি ভাষায় মোবাইলে লিখেছে, মানুষ এসে আমাকে খালি বলছে যে এরকম কথাবার্তা বলেছে। তো এখানে ধরেন নিজের মরা ছাড়া কোনো বুদ্ধি নেই। এই জায়গায় এই কথা শোনার পরে একটা বাপ বাঁচে থাকতে পারে না। এরপরে আর কি বলবো, আমার আর কথা বলার নেই। ওর পাছনে আমার অনেক টাকা ব্যয়, ওদিক তো 8-10 লক্ষ টাকা খরচ হয়েছে। এই পাগলাম শুরু করে আমি 1,23,000 টাকা খরচ করেছি। এই খালি ডাক্তার কবিরাজ, ওকে 5-6 জায়গা থেকে নিয়ে আসি, যে হুট করে চলে যায় এক জায়গায়। একদিন গেল মানিকগঞ্জ, ওখান থেকে নিয়ে আসলো, আবার আরেকদিন গেল নরসিংদী, ওই জায়গায় থেকে একদিন নিয়ে আসলো। এইসব নিয়ে আনতে আনতে ধরেন আমার দোকানটাও শেষ হয়েছে, আর আমি চলার মতন বুদ্ধি নেই। আর আমি দোকানটা বর্তমান চালাই সম্পূর্ণ লোনের টাকায়।
আমি মা কাক দেখাবো আর কাক বলবো, বিচার কাক দিব? খালি আমি আল্লাহকে কখনো বলিনি আমার মেয়ে পাগল, আল্লাহ তুমি ভালো করো। আমি খালি আল্লাহর কাছে এই কথাই সবসময় বলেছি, নামাজ কালাম পড়ি আল্লাহর কাছে বলেছি, আল্লাহ তুমি আমার আগের সাথী বানাই দাও, আল্লাহ তুমি আমার মেয়েকে সুস্থ করো আল্লাহ। কিন্তু আজ আমার মেয়ে কি করলো, আমার মেয়ে পুরাটাই অনুবাদ ছিল। আমার মেয়ে যখন চাই ওই ব্যঞ্জন সিগারেট চাই, একসময় ব্যঞ্জন সিগারেটের প্যাকেট নিয়ে দৌড় মারে দোকান থেকে, একসময় সুইজলি গোলবিট সুইজলি দৌড় মারে, এরকম করে। ঘরে গেলে পরে আর ভাত নিয়ে গেছি, দুধ নিয়ে গেছি, অন্য খাবার লেগেছি, খাবো না, আমাকে সিগারেট এনে দাও, আমাকে অমুক জিনিস এনে দাও, সমুক জিনিস এনে দাও, এরকম করে বায়না ধরে। যখনই দিতে চাওয়া না হয় তখনই মোর পারে পাও দিয়ে এক লাথি। ওর একটা ঘোরানি বড় একটা চেয়ার আছে, চেয়ারের মধ্যে বসে থাকে, চেয়ারের উপর থেকে মারে এক লাথি। আমি পাকশা টাকা পড়ি যাই, আমি কখনো আবার ঘরে একা যেতে পারিনি। আর আব্বা আমি ওর বেটা না দেয়, আমার নাতনি আছে, আমার নাতনির সাথে আমি বেশি যাই।